কলকাতায় তৃণমূল কংগ্রেসের জনগর্জন কর্মসূচি সফল করতে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির উদ্যোগে মিছিল করা হলো হেমতাবাদ সদর এলাকায়। বৃহস্পতিবার সকাল এগারোটায় এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি শেখর দাস, ব্লক সভাপতি হাসান আলী সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি থেকে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে প্রচারও করা হয় তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পক্ষ থেকে।
অর্থাৎ জনগর্জনের কথাটা মানেটা কি? জনগর্জন হচ্ছে জনগণ যে গর্জনটা করবে, যে এখানে সমাবেশ যেভাবে নিয়ে যাবে মানুষকে, তার আওয়াজ আমরা দিল্লিতে পৌঁছাতে চাই। এবং সেই সমাবেশকে বিগত সমাবেশে যতগুলো করেছিলাম বা করা হয়েছিল পার্টির নির্দেশে, তার চেয়ে দশ গুণ বেশি সমাবেশ আমাদের এখানে করতে হবে। কারণ আমরা, আপনারা জানেন, গত তেইশে মে ও দু হাজার তেইশে মে দু হাজার তেইশ সালে আমরা রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ে শ্রমিক সংগঠনের ডাকে আটচল্লিশ ঘন্টা অনশন করেছিলাম। আপনারা গিয়েছিলেন এবং সেই অনশন অনশন যেন সাফল্যমণ্ডিত হয় আপনারা যোগদান করেছিলেন। আপনাদের হেমতাবাদ ব্লক, কালিয়াগঞ্জ সব ব্লক থেকেই সেখানে আটচল্লিশ ঘন্টা রিলে অনশন চলছিল। আমাদের দাবি একটাই ছিল, একশো দিনের কাজ, শ্রমিকের ন্যায্য টাকা, হক টাকা, এটা কোনো দান দক্ষিণা নয়। আমরা জানি যুক্তরাষ্ট্র কাঠামোতে এই টাকা কখনো আটকাতে পারবে না মোদি, কেন মোদির উপরেও যদি কেউ থাকে। আমরা সেই সময় থেকে আন্দোলন অদ্যাবধি করে গেছি, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো কর্ণপাত করেনি। এখানে অনেক একশো দিনের কাজের টাকা আবার।
দিনাজপুর আইএনটিটিইউসি লড়ছে। আজকে আইএনটিটিইউসি করুন। বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ। এই শেখর দার নেতৃত্বে উত্তর দিনাজপুর আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। বন্দে মাতরম। আইএনটিটিইউসি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দশই মার্চ ব্রিগেডের সভা সফল।